আসামে মানুষদেরকে বোকা বানানো ইতিমধ্যে শুরু হয়ে গেছে বন্ধুরা। এদিক দিয়ে বিহারে বিহারে ভোটের জন্য কিভাবে মানুষদেরকে টাকা দিচ্ছে, আর একটি বিধায়ক বিগত পাঁচ বছর তিনি বিধায়ক ছিলেন, কিন্তু এইবার যখন ভোট চাইতে আসছে দেখুন তাকে কিভাবে হেনস্থা করছে। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকুন। তো সুপ্রিয় বন্ধুরা, আমি মজিবুর আপনাদের সঙ্গে আছি, আপনারা দেখছেন Hot Update Bangla। আর হ্যাঁ, আপনাদেরকে বলে রাখি, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে একটি লাইক করে দিন, আর কমেন্ট করে আপনার মতামত জানান, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর Himanta Biswa sarma উনি কি বলছে দেখুন আসামের হিতাধিকারী সম্পর্কে, এমনকি উনি কি কি দিচ্ছে সরকারি বস্তু। আসুন তার মুখ থেকে শুনে নেই হিন্দিতে।
आज से हमारे जो असम का फेयर प्राइस शॉप्स है, ये फेयर प्राइस शॉप का माध्यम से हम असम के सत्तर लाख परिवारों को एक केजी दाल, एक केजी चीनी, एक केजी नमक हम आ, बहुत ही कम दाम में देने का काम करूंगा। लगभग सौ रुपया में ये तीनों आ, दाल, चीनी और नमक लोग खरीद पाएगा। असम में पहला बार ऐसा स्कीम हुआ है। आ, मैं असम वासियों को धन्यवाद देता हूं।
তো উনি বললেন এক কেজি চিনি, এক কেজি ডাল আর এক কেজি নিমখ, মানে নুন নিমক আপনারা যে বলুন না কেন, কিন্তু এগুলো তিনি সুলভ মূল্যে দিচ্ছেন। আর প্রত্যেক রেশন দোকানি, মানে আসামে যতগুলো রেশন দোকানি আছে সবার কাছে এই বস্তুগুলো এসেছে, আর ইতিমধ্যে মানুষ পেয়েওছেও। তার মানে উনি বললেন এর সামান্য কিছু মূল্য, সামান্য কি, আমাদের বাড়ি থেকে একজন এনেছে একশো বিশ টাকা মূল্য নিয়েছে, আর সরকারি মূল্য নাকি তার একশো টাকা না একশো সতেরো টাকা, যাই হোক। তো এক কেজি চিনি, এক কেজি ডাল আর এক কেজি নিমখ। তবে দুর্ভাগ্যর বিষয় একটি কথা কি জানেন না, এর এর কোনোটাও কিন্তু এক কেজি নয়। দেখুন আপনাদেরকে আপনাদেরকে কিছু ছবি দেখাচ্ছি, ছয়শো ষাট গ্রাম বা আটশো ষাট গ্রাম বা ওর থেকেও কম, এইভাবে হচ্ছে তার ওজন। তো এটা একটা নতুন বিজনেস শুরু হয়ে গেছে, কারণ এক কেজির কথা বলে সেখানে যদি ছয়শো গ্রাম বা সাতশো গ্রাম জিনিস দেয় তাহলে এটা একটা বিজনেস ছাড়া আর অন্য কিছু নয়। এদিক দিয়ে দেখুন বিজেপির একটা বিধায়ক, মানে বিধায়ক পদের প্রার্থী, তিনি দেখুন মানুষদেরকে কিভাবে টাকা দিচ্ছে। আসুন দেখে নিই সে ভিডিওটা।
ठीक
और रउआ से हम लेम जानतानी सब कुछ हो।
ठीक बा। हाँ ठीक बा, सब कुछ मिली चुनाव
हाँ।
हमार इंदिरा आवास एगो माने पास न करा दी तनी रउआ।
जीतला के बाद। मुखिया के काम बा।
দেখুন মানুষদেরকে টাকা দিয়ে, তার মানে রাতে রাতে মানুষদেরকে টাকা দিয়ে তার মানে ভোট নেওয়ার প্রচেষ্টা চালাচ্ছে শাসকীয় দল bjp. কারণ তারা জানে তারা বিগত বছরগুলোতে যে কাজ কাম করেছে তাতে মানুষ তাদেরকে ভোট দেবে না, বিধায় তারা নগদ ধন নিয়ে মানুষের বাড়ি বাড়ি, মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছে, যাতে করে তারা কিছু ভোট নিতে পারে। কিন্তু এর ফলাফল চোদ্দ তারিখে দেখা যাবে কি হতে পারে বিহারে। আর এদিক দিয়ে বিগত পাঁচ বছর একটি বিধায়িকা, মানে একজন মহিলা বিধায়িকা, তো উনি উনি বিগত পাঁচ বছর বিধায়ক ছিলেন। আর বিধায়ক থাকার পরিবর্তে যখন তিনি আবারও আসলেন মানুষের সামনে ভোট চাইতে, তখন দেখুন তাকে কিভাবে হেনস্থা করছে। আসুন সেই ভিডিওটা দেখে নেই।
हम लोग स्थानीय क्षेत्र के नेता चुनते हैं, हम ऊपर नहीं देखते हैं। जो हमारे बीच आए, हमारे सुख दुख में साथ दे, हमारे समस्याओं को सुने, हम ऐसे नेता के तौर पर चुनते हैं। और इसी त, इसी प्रकार से इसी तौर पर आपको चुने थे दीदी, लेकिन आप एक बार भी हम लोगों के बीच नहीं आए पाँच साल में। नेताओं के बेटे, बड़े बड़े उद्योगपति का बेटा विदेश में पढ़ता है, हमारे बच्चे आज भी सरकारी स्कूल की व्यवस्था देखिए दीदी, आप आज भी देखिए सरकारी स्कूल की व्यवस्था है। आप आप लोगों का इलाज, नेताओं का इलाज, बहुत बड़े बड़े उद्योगपतियों का इलाज जो है कि लंदन में होता है, पेरिस में, अमेरिका में होता है, लेकिन हम लोग घुट घुट के मर जाते हैं। हमारे आंखों के सामने हमारे माँ को ऑक्सीजन नहीं मिलता है, बताइए हमारे दिल पर क्या बीतता होगा। आपके माँ का अगर ये ऑक्सीजन नहीं मिलता आपके आंख के सामने और वो मर रही है घुट घुट के, आपके दिल पर कैसा बीतता होगा बताइए। हम लोग भी इंसान हैं, हम लोग भी।
वीडियो दिखाएं क्या मैम?
দেখুন, একটি বিধায়িকা এমনটা দেখা যাচ্ছে, উনি যদি আজকে পাওয়ারে থাকতেন বা উনি বিধায়ক থাকাকালীন, মানে তার যদি দুই চার বছর আরও কার্যকাল থাকতো, যার ভোটে লড়তে হবে না, যে কথাগুলো সেই ব্যক্তি উচ্চারণ করছে বা যেভাবে তাকে আক্রমণ করছে, এখনই পুলিশ ডেকে তাকে জেলে ঢুকিয়ে দিত। কিন্তু দুর্ভাগ্য বিষয়, উনি বিগত পাঁচ বছর খেয়েছে, কিন্তু আবারও যে খাইবে, যার জন্য মানুষের দুয়ারে দুয়ারে আসছে, কিন্তু এখন তাকে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। যদি এই বিধায়িকা যদি ভালোভাবে পাঁচটি বছর কাজ করত, তার নিজের এলাকায় যদি উনি গিয়ে গিয়ে দেখতেন বা কার কী সমস্যা সবকিছু সমাধান করতেন, তাহলে আজকে তাকে এই দিন দেখতে হতো না। তো বিহারের মানুষ এবার যা দেখা যাচ্ছে অনেক সচেতন, অনেক তার মানে শান্তিপ্রিয়, এমনকি সত্য কথা বলতে তারা শিখে। তো আমার আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেন আর কমেন্ট করে আপনার মতামত জানান। আর হ্যাঁ, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।